ডেঙ্গু রোগ অন্যান্য ভাইরাল ফিভারের মতো সাধারণ লক্ষণ নিয়েও আসতে পারে, কখনো কখনো ভাইরাল ফিভারের মতোই কিন্তু তীব্রতা একটু বেশি থাকতে পারে। যেমন হঠাৎ করে জ্বর চলে আসে, জ্বরের মাত্রা অনেক বেশি আসতে পারে এবং দিনে দুইবার বা তার বেশি জ্বর পিকে চলে যেতে পারে। তাছাড়া প্রচণ্ড শরীর ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা, বিশেষ করে চোখের ভিতরের দিকটাই ব্যথা হতে পারে, শরীরে চামড়ায় র্যাশ আসতে পারে, সেগুলা লাল লাল ছোপ ছোপ আকারে হতে পারে, কখনো চুলকানিও হতে পারে। সাধারণত এই সকল লক্ষণ দেখা দেয়।
স্যার, ডেঙ্গু হলে অনেকে বলেন যে বাসায় থেকে চিকিৎসা নেওয়া যায়, সেক্ষেত্রে স্যার কখন হাসপাতালে যাওয়ার প্রয়োজন হতে পারে?
ডেঙ্গু জ্বরে যখন ওয়ার্নিং সাইন দেখা দেয় তখনই শুধুমাত্র হাসপাতালে যাওয়ার প্রয়োজন আছে। বেশিরভাগ ডেঙ্গু জ্বরের আক্রান্ত রোগী 70 to 80% পেশেন্টই বাসায় চিকিৎসা, সাধারণ চিকিৎসা নিয়েই ভালো হয়ে যান। কিন্তু কিছু কিছু রুগীদের যাদের হচ্ছে অতিরিক্ত বমি, বিশেষ করে দিনে তিনবারের বেশি বমি হওয়া, পেটে তীব্র ব্যথা অথবা কন্টিনিউয়াস ব্যথা হতে থাকা এবং হচ্ছে শ্বাসকষ্ট হওয়া, একেবারে দুর্বল হয়ে বিছানায় পড়ে যাওয়া, ব্লাড প্রেশার অনেক বেশি কমে যাওয়া এবং পেটে পানি আসা বা বুকে পানি আসা এবং রক্তের বিভিন্ন উপাদান যেমন প্লাটিলেট কাউন্ট যদি এক লাখের চেয়ে নিচে নেমে আসে এবং রক্তের একটা উপাদান আছে হিমাটোক্রিট, এইটার পরিমাণ যদি 24 ঘন্টায় 20%-এর বেশি বেড়ে যায়। আরও কিছু কারণ আছে যেগুলোর কারণে হাসপাতালে ভর্তি হওয়ার প্রয়োজন হতে পারে। যেমন বিশেষ করে যারা হচ্ছে শিশু, গর্ভবতী নারী, এই ডায়াবেটিস, হাইপারটেনশন এবং বিভিন্ন জটিল রোগে আক্রান্ত, তাদের ক্ষেত্রে সতর্কতামূলকভাবে এই সকল লক্ষণ না থাকলেও তাকে হাসপাতালে ভর্তি করার প্রয়োজন হতে পারে।